আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আশা করি সম্মানী ভাই বোনরা সবাই ভালো আছেন। Sumiya Traders থেকে নতুন আরেকটা ভিডিও নিয়ে আসলাম। আজকে হানিকমের প্রোডাক্ট আপনাদের জন্য। সামনে রমজান মাস আসতেছে এবং শবে বরাত আসতেছে। আসলে এখানে দেখেন, আপনারা যদি একবারে নতুন কিছু কিনতে চান, যারা কিনেন নাই, এই হানিকম ব্র্যান্ডের প্রোডাক্টগুলা আপনার তাওয়া বলেন, তারপরে মাল্টিপ্যান বলেন, তারপরে যে দেখেন ওপেন বলেন, ফালুদা জাল দেওয়া যাবে, ফিরনি জাল দেওয়া যাবে, নুডলস জাল দেওয়া যাবে, মাছ মাংস রান্না করা যাবে, এটাকে বলা হয় উপপ্যান। তারপরে আপনার রোস্ট করার জন্য মাল্টি প্যান, এই যে দেখেন বিভিন্ন ধরনের মাল্টি প্যান, একবারে খুদাই করে লেখা আছে, একটু খেয়াল করেন। এই যে দেখেন জার্মানি 316 গ্রেডের 50 বছরের গ্যারান্টি পাবেন। 50 বছরের মধ্যে যদি আপনার এটা ননস্টিক উঠে যায়, কোটিংটা উঠে যায়, এটা কখনো ননস্টিক হতে পারে না। এটা হলো সম্পূর্ণ আপনার মার্বেল কোট করা। একটু দেখেন, এই যে স্টিলের চামচ দিয়ে ঘষে দেখাই, এটা উঠার কোনো রকমে ভয় নাই। এই হলো আপনার, এই যে দেখেন, এই যে তাওয়াটা, একটু তাওয়াটা দেখেন, আপনারা যেমনি ইচ্ছে এমনি ব্যবহার করতে পারবেন, 50 বছরে নষ্ট করতে পারবেন না। এখানে দেখেন একটু, যারা যা কিছু কিনতে চাচ্ছেন এইভাবে স্টিলের চামচ দিয়ে ঘষলে উঠবে না, লাইফ গ্যারান্টি বললে চলে। তো নতুন কিছু যদি কিনতে চান 2025 সালের একদম আপডেট Sumiya Traders থেকে এই হানিকম ব্র্যান্ডের প্রোডাক্টগুলো আপনারা দীর্ঘ বছরের পর বছর, বছরের পর বছর যদি ইউজ করতে চান, তাহলে মাল্টিপ্যান, কড়াই, তাওয়া, ফ্রাই প্যান, তারপরে মাছ ভাজার জন্যে, তারপরে মাছ ফ্রাই করার জন্যে আপনার এই যে সব ধরনের আপনার দেখেন সুন্দর সুন্দর আপনার এই যে গোল্ডেন দেখেন কত সুন্দর হানিকম ব্র্যান্ডের প্রোডাক্টগুলি চলে আসছে এবং সাদাও আছে, এগুলি আপনারা সাদাও নিতে পারবেন। আজকে একবারে পানির দামে পাবেন Sumiya Traders থেকে। রমজান মাসের জন্য আমাদের ডিসকাউন্ট প্রাইস থাকবে সামনে শবে বরাতের জন্য। আশা করি যারা দেখবেন আমার ভিডিওটা, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, শেয়ার করে দিবেন, আরেকজনকে দেখার সুযোগ করে দিবেন। নিশ্চয় নতুন প্রোডাক্ট আমাদের এখানে থাকবে। আমাদের দোকানের নাম হলো Sumiya Traders, দোকান নাম্বার 139, 140, 141। এটা new market city complex, Biswas builders, ground floor, Dhaka 1205। আপনারা নিউ মার্কেট কাঁচা বাজারের এখানে এসে Sumiya Traders লোকেশন আপনারা পেয়ে যাবেন। আমাদেরকে এই তিনটা নাম্বারে স্ট্রিংয়ের নাম্বারগুলো দেওয়া থাকবে, যোগাযোগ করলে হবে। তো আজকে আপনাদেরকে আমি এখানে দেখেন বিশাল ডিসকাউন্ট প্রাইজে এই যে শবে বরাত চলে আসলো, আর কয়দিন পরে কিন্তু রোজা, তো আমরা রোজার জন্য এই ডিসকাউন্টটা দিব। Sumiya Traders এখানে হাজার হাজার প্রোডাক্ট আছে, ইনশাআল্লাহ আপনাদের মন মতন সব প্রোডাক্ট আমাদের এখান থেকে নিতে পারবেন। তো আজকে আমি দেখেন হানিকমের যে ফ্রাই প্যানগুলো আছে, আমি দেখেন প্রথমে 28 সেন্টিমিটারের ফ্রাই প্যান, ঢাকনাগুলি আপনার সম্পূর্ণ আনব্রেকেবল, 316 গ্রেডের, যেইভাবে খুশি সেইভাবে আপনি রান্না বান্না করতে পারবেন, কখনো নষ্ট হবে না। এই ফ্রাই প্যানগুলো আপনার এই 28 সেন্টিমিটার আছে, তারপরে যে 26 সেন্টিমিটার আছে, যার যেটা দরকার সেটা নিতে পারবেন। 24 সেন্টিমিটার আছে, সাইজ ছোটো বড় দেওয়া যাবে। এবং দেখেন এই যে তাওয়া, এটার নাম হলো ফ্রাই প্যান, মাছ ভাজি করার জন্য, রুটি পরোটা করার জন্য তাওয়া।
এই হলো আপনার 26 সিয়াম, তারপর হলো 28 সিয়াম, হ্যান্ডেল সহকারে। একটা লাগে একটা এইভাবে বাড়ি দিবেন, ভাঙা ফাটার কোনো ভয় নাই, জিন্দিগি ভরে ব্যবহার করবেন। এই হলো তাওয়া চলে গেল দুইটা। আবার যদি আরও কিছু আনকমন কিনতে চান তাওয়ার ভিতরে, এই হলো দেখেন একবারে 50 বছর না 100 বছর 200 বছর ব্যবহার করবেন তাওয়া। তিনটা সাইজ হবে, এই তাওয়াটা তিনটা সাইজ হবে। এই দেখেন আপনারা যারা হোটেলে ব্যবহার করতে চাচ্ছেন রুটি পরোটা ভাজার জন্য এই ধরনের তাওয়া নিতে পারেন। আজকে একবারে পানির দামে দিয়ে দিব। প্রত্যেকটা মালের এখানে প্রাইস লাগানো আছে, ডিসকাউন্ট পাবেন আজকে 35%। সামনে রমজান মাস, শবে বরাত, এই জন্য 35% ডিসকাউন্ট Sumiya Traders থেকে। এই যে এই জিনিসগুলা মাছ ভাজি করার জন্যে, ফ্রাই করার জন্যে, রোস্ট করার জন্যে, তারপর আপনারা এগুলো সার্ভেন্ট হিসাবে সাজাইতেও পারবেন। যার যেরকম সাইজ দরকার সব ধরনের সাইজ আছে। গোল্ডেন কালারের ভিতরে খুবই আনকমন, খুবই কোয়ালিটি প্রোডাক্ট, একবারে পানির দাম মাত্র কত জানুন? এই যে দেখেন দেওয়া আছে 1300 টাকা, 1300 টাকা। তারপরে এই যে 1400 টাকা, এই যে দেখেন 1500 টাকা, এরপরে 1600 টাকা, 1700 টাকা। এখান থেকে পাবেন 35% ডিসকাউন্ট। এই 1300 টাকার জিনিসটা যদি আপনি 35% ডিসকাউন্ট পান, আপনারা চিন্তা করেন যে কত কম দাম। এই যে দেখেন 1300 টাকা 35% ডিসকাউন্টে আপনারা দেখেন 450 টাকা নাই, মাত্র 845 টাকা পড়বে এই জিনিসটা, 845 টাকা পড়বে। এরকম না প্রত্যেকটার দামে থাকবে এইভাবে। আজকে আমি আপনাদেরকে দেখাই, এটার দাম 1700 টাকা, একটু খেয়াল করেন 1700, দেখেন এটা হলো 1700 টাকা, 35% ডিসকাউন্টে 595 টাকা নাই, 1700 টাকা, মাত্র 1100 টাকা নিতে পারবেন এই জিনিসটা। এত বড়, 50 বছরের গ্যারান্টি, সম্পূর্ণ নন ম্যাগনেট, খুবই কোয়ালিটি প্রোডাক্ট, মাত্র 1100 টাকা নিতে পারবেন এই জিনিসটা। এই যে এইভাবে প্রত্যেকটা স্টিলের যারা নিতে চাচ্ছেন স্টিলের একই দামে থাকবে। তারপরে আরও একটা আছে কাঠের হ্যান্ডেল করা, এই যে একটু খেয়াল করেন কাঠের হ্যান্ডেল করা, যারা কাঠের হ্যান্ডেল নিতে চাচ্ছেন একই জিনিসের মধ্যে আছে, সাইজ ছোট বড় আছে, যার যেরকম পরিমাণ দরকার এরকম পরিমাণে নিতে পারবেন। সব ধরনের সাইজ আছে এখানে, 24 সেন্টিমিটার, 26, 28, 30, 32 সাইজ সবগুলো দেওয়া আছে, যার যেটা দরকার ইনশাল্লাহ নিতে পারবেন। এবং এখানে দেখেন যদি আপনারা মাল্টিপ্যান কিনতে চাচ্ছেন রোস্ট টোস্ট করার জন্য, ফ্রাই করার জন্য, মাছ ভাজি করার জন্য, এই কড়াইগুলো কিনতে পারবেন। এইভাবে ফালা দিবেন, হাতের থেকে ভাঙবে না, টাইট এবং কোনো রকমের নষ্ট হওয়ার মতন কোনো অপশন নাই। একটু দেখেন কোয়ালিটি প্রোডাক্ট। এই যে এখানে দেখেন প্রত্যেকটা মালের আমাদের রেট দেওয়া আছে, এখানে আপনারা 35% ডিসকাউন্ট পাবেন। এটা ডাকনা ছাড়া মাল্টিপ্যান, 24 সেন্টিমিটার, 26, 28, 30, 32 সাইজ সবগুলো আছে। এই যে উপেন 28 সেন্টিমিটার, 30 সেন্টিমিটার, এই যে এখানে এগুলি হলো আপনার উপেন। তারপরে কড়াই যদি নেন কড়াই আছে, এই যে কড়াই আছে, ডাকনা ছাড়া কড়াইগুলি আছে আপনার, এই যে 316 গ্রেডের একদম অরিজিনালটা। এই জিনিসগুলো হলো অরিজিনালগুলা। এই যে দেখেন একদম প্রত্যেকটার নিচে খোদাই করা লেখা আছে জার্মান। তারপরে এই যে কড়াই, কত সিএম দরকার আপনার, যত সাইজের আছে সব ধরনের সাইজ আছে আমার কাছে। বড় যদি কেউ নিতে চান 2 কেজি 3 কেজি পোলাও মাংস করবেন, রোস্ট করবেন, এত বড় নিতে পারবেন, সবচেয়ে বড় সাইজ। এই যে 40 সেন্টিমিটারও নিতে পারবেন। এই হলো এগুলো বড় বড় কড়াই রোস্ট করার জন্য সাইজ আছে বিভিন্ন ধরনের। তারপরে এখন চলে আসলাম আমরা এখানে হলো আপনাদেরকে দেখাবো এখন ফ্রাই প্যান। একটু দেখেন মাল্টি প্যান ডাকনা সহকারে, ডাকনা সহকারে মাল্টি প্যান রোস্ট করার জন্য, বাজা পোড়া করার জন্য। এখানে থাকবে হলো মাল্টি প্যান আপনার 28 সেন্টিমিটার, 30 সেন্টিমিটার, 32 সেন্টিমিটার, যার যত বড় দরকার 32 সেন্টিমিটার ডাকনা সহকারে। এই যে দেখেন কত বড়, আপনি দুইটা মুরগি রোস্ট করতে পারবেন, সবচেয়ে বড় সাইজ, একবারে ডাকনা সহকারে মাল্টি প্যান। তারপরে এখানে আরও আছে হলো আপনার ছোট মাল্টি প্যান, এই যে 24 সেন্টিমিটারের মাল্টি প্যান, 24 সেন্টিমিটার। এটা আছে আপনার মনে করেন এক সাইজ বড়, 26 সেন্টিমিটারের মাল্টি প্যান। এই যে দেখেন ফ্ল্যাট, এটা হলো ফ্ল্যাট, ডিপ না। তারপরে এখানে আছে আপনি দেখেন মাল্টি প্যান চলে গেল 24 সেন্টিমিটারের। তারপরে আপনারা নিতে পারবেন হলো কড়াই, যেটাকে বলা হয় ডিপ কড়াই। এটা হলো রান্না বান্না করার জন্য ডিপ কড়াই। এটার মধ্যে আপনার 2 কেজি মাংস, 1 কেজি পোলাও করতে পারবেন। চলে গেল এই যে ডিপ কড়াই, ডিপ কড়াই 28 সেন্টিমিটার, 30 সেন্টিমিটার, 30 সেন্টিমিটার। তারপর হলো আপনার 32 সেন্টিমিটার, 32। তারপর আপনার এখানে আছে 34 সেন্টিমিটার, 34 সেন্টিমিটার। 34-এর পরে আছে আপনার 36 সেন্টিমিটার, স্টিলের ঢাকনা সহকারে 36 সেন্টিমিটার। আমি আপনাদেরকে দেখা দিচ্ছি, এই দেখেন একদম সার্ভিং ডিশের মতন খুবই সুন্দর চমৎকার জিনিস, 36 সেন্টিমিটার, যেমনি সেমনি ব্যবহার করবেন। কোয়ালিটি প্রোডাক্ট, অরিজিনাল একদম, এগুলো জার্মানি প্রোডাক্ট, ব্র্যান্ডটা হলো জার্মানি, প্রোডাক্টটা অ্যাসেম্বলি হয় চায়না। বাজারের সবচেয়ে কোয়ালিটি ফুল। এখন যদি হাঁড়ি পাতিল থাকে তো এই জিনিসগুলোই আছে। তো আপনারা যারা এখনই কিনতে চাচ্ছেন এই মুহূর্তে ভিডিওটা দেখার সঙ্গে সঙ্গে অর্ডার করেন। যারা নিতে চাচ্ছেন পরবর্তীতে আমাদের এই প্রোডাক্টগুলো কিন্তু থাকবে না এবং দাম বাড়বে। বাজারে এই সেম জিনিস এখন কিন্তু ডুপ্লিকেট চলে আসছে সবার কাছে, মোটামুটি ডুপ্লিকেটগুলো। তো আমাদের এখানে প্রাইস দেওয়া আছে। আমরা আজকে আপনাদেরকে সারা বাংলাদেশের Sumiya Traders থেকে যারা নিতে চাচ্ছেন এখনও ভিডিও দেখে অর্ডার করবেন, আপনাদের জন্য আজকে ডিসকাউন্ট প্রাইস থাকবে। আমি প্রাইস বলে দিচ্ছি, প্রত্যেকটা মালা আমাদের এখানে ডিসকাউন্ট প্রাইস দেওয়া আছে। এই ফ্রাই প্যানটা দেখেন 4700 টাকা, 4700 টাকা আপনাদেরকে দেখাই, 28 সেন্টিমিটার পাবেন 35% ডিসকাউন্ট, 1645 টাকা ডিসকাউন্ট। 47 টাকার থেকে এটার 28 সেন্টিমিটার 3000 টাকা আসবে। তারপরে এই যে দেখেন, এটা হলো 4500 টাকা। 4500 টাকা হলে এটা আসবে 2800 টাকা, এটা আসবে 2800 টাকা। তারপর এটা আসবে 2600 টাকা। এইভাবে প্রত্যেকটা মালের রেট কমে যাবে। এই তাওয়াগুলো এখানে প্রাইস দেওয়া আছে 3700 টাকা। 3700 টাকার থেকে আমি দেখাই আপনাদেরকে 35% ডিসকাউন্ট, 1245 টাকা নাই। 3700 টাকার থেকে এই তাওয়াটার দাম আসবে মাত্র 2400 টাকা, 2400 টাকা। এইভাবে দেখেন, ওই যে 4100 টাকা রেট দেওয়া আছে, প্রত্যেকটা আপনারা ডিসকাউন্ট পাবেন। এখানে আমি আপনাদেরকে দেখাই, এই মাল্টিপ্যানটার দাম দেওয়া আছে, আপনি দেখেন 4700 টাকা, 24 সেন্টিমিটার। এই 4700 টাকার থেকে 24 সেন্টিমিটার 35% ডিসকাউন্ট, 1645 টাকা নাই। এই দেখেন 2000 4700, 35% ডিসকাউন্ট, আপনি দেখেন মাইনাস 4700, 3055 টাকা এই কড়াইটার দাম পড়ে। তারপরে এটার দাম পড়বে হলো আপনার 3255 টাকা। তারপরে এটার বড়টার দাম পড়বে হলো আপনার 3455 টাকা। প্রত্যেকটা মালের রেট দেওয়া আছে, আমাদের যারা নিতে চাচ্ছেন আমাদের প্রত্যেকটা মালের রেট দেওয়া আছে, প্রত্যেকটা মালের প্রাইস দেওয়া আছে। এই যে ইউপ প্যান্টটা, এটার দাম হলো আপনার 4400 টাকা। 4400 টাকার থেকে আপনারা পাবেন 35% ডিসকাউন্ট। এটার দাম হলো 4600 টাকা, আপনারা পাবেন 35% ডিসকাউন্ট। এবং এইখানে যতগুলি মাল আছে প্রত্যেকটা মালের কোড দেওয়া আছে। আমি আপনাদেরকে একটু বড় কড়াইটা দেখাই, একটা বড় কড়াই দেখালে আপনারা বুঝতে পারবেন যে আসলে কত কমে পাচ্ছেন, আপনারা চিন্তা করতে পারবেন না। এই কড়াইটা, এটা হলো আপনার 34 সেন্টিমিটার। এই 34 সেন্টিমিটার হলো আপনার 6700 টাকা রেট দেওয়া। দেখেন তো 6700 টাকাতে আমি আপনাদেরকে একটু ডিসকাউন্ট দেখাই। 6700 35% ডিসকাউন্ট, 2345 টাকা ডিসকাউন্ট পাবেন আপনি 6700। আপনি মাত্র পাচ্ছেন 4300। 34 সেন্টিমিটারের কড়াইটা পাচ্ছেন 4355 টাকা দিয়া। এত বড় একটা কড়াই 100 বছর ব্যবহার করলে কিচ্ছু হবে না। তেল ছাড়া ভাজা পোড়া করতে পারবেন, রান্না বান্না করবেন, পোড়া লাগবে না, সম্পূর্ণ অল ফ্রি। কেউ যদি পোড়া লাগাইতে পারেন এটার ভিতরে সম্পূর্ণ 50,000 টাকা জরিমানা। এবং এই যে 36 সেন্টিমিটার যেটা স্টিল ডাকনা সহকারে, এটা রেট দেওয়া আছে আপনার 7300 টাকা। 7300 মাইনাস আপনি দেখেন স্টিলের ডাকনা সহকারে, ডাকনাটার দামে আছে 1000 টাকা, 35% ডিসকাউন্টে 2555 টাকা নাই। 7300 টাকার থেকে আপনি দেখেন 7300, 35% ডিসকাউন্ট, মাইনাস হলো আপনার 7300, মাত্র 4700 টাকা 36 সেন্টিমিটারটা। তো এখানে আজকে আমি আপনাদেরকে যেই প্রোডাক্টগুলি দেখাইলাম, আপনারা যদি কেউ এগুলি নিতে চান, এই মুহূর্তে এই জিনিসগুলো নিতে চান, এখানে প্রত্যেকটা মালের রেঞ্জ দেখেন, এটা 1300 টাকা, 1300 টাকার থেকে ডিসকাউন্ট দিলে 845 টাকা আসবে। এভাবে প্রত্যেকটা মালের রেট দেওয়া আছে যে 1400 টাকা, 35% ডিসকাউন্ট 1500, 1600, 1700। তারপরে এই যে সাদাগুলো একই রেট, যার যেটা দরকার ইনশাল্লাহ সারা বাংলাদেশে নিতে পারবেন সুমাইয়া ট্রেডার্স থেকে। একবারে প্রাইস আমরা যে রেট এখন দিছি বর্তমান বাজারে হোলসেল রেট, আগামীতে ইনশাল্লাহ এই রেট আপনারা পাবেন না। তো যেখানে নিতে চাচ্ছেন আমাদের ভিডিওটা দেখা 500-1000 টাকা আপনারা বিকাশ করলে সারা বাংলাদেশে ঘরে বসে প্রোডাক্টটা নিতে পারবেন। তো আমি সুমাইয়া ট্রেডার্স আবারও দেখা দিচ্ছি। আমার দোকান নাম সুমাইয়া ট্রেডার্স, দোকান number 139, 140, 141, new market city complex, Biswas builders, ground floor, Dhaka 1205। আমার নাম আব্দুর রহিম। তিনটা নাম্বার আমার ইমো, হোয়াটসঅ্যাপ, ভাইবার, মেসেঞ্জার সব কিছু আছে। সারা বাংলাদেশে প্রোডাক্টটা হোম ডেলিভারি নিতে পারবেন। আপনারা 500 টাকা বিকাশ করলে বাকি টাকাটা ক্যাশ অন ডেলিভারি নিতে পারবেন। আশা করি ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।